হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি আজকে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আজকে আমার বাসার নতুন বাসার গ্রিল লাগানো হবে, নতুন গ্রিল লাগানো হবে, সেই গ্রিলটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে আমি তো এর আগেও ব্লগে বলেছিলাম যে আমি ব্যস্ত থাকি, আমি আমার সংসারের কাজের পাশাপাশি আমি আমার বাড়ির কাজ নিয়েও ব্যস্ত থাকি। তো বেশিরভাগ সময় আমি আমার উপরেই থাকতে হয়, তো মিস্ত্রিদের সাথে থাকতে হয়, কারণ ওরা কেমন কেমনভাবে কাজ করছে, কি করছে, এসবই আমার দেখতে হয়। তো যাই হোক, তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম যে দেখুন বন্ধুরা, গ্রিল লাগানো মেশিন। অনেকেই আসলে জান দেখেন নাই যে কি মানে গ্রিল কিভাবে লাগাতে হয়, আর গ্রিল লাগানো মেশিনও কিন্তু অনেকেই দেখেন নাই। তো আমি তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করেছি। বন্ধুরা দেখুন, এই মেশিনটা দিয়ে গ্রিলের মানে ছিদ্র করা হয় গ্রিল লাগানোর জন্য। তো আসলে এগুলো করতে কিন্তু অনেক কষ্ট আছে। আর এই এইটা দিয়ে এই মেশিনটা দিয়ে গ্রিল মানে জোড়া দেওয়া হয়, মানে শক্ত করার জন্য জোড়া দেওয়া হয়। আসলে আমি এই মেশিনগুলোর নাম বলতে পারছি না, তো আমি মানে দেখাচ্ছি আপনাদেরকে, মেশিনগুলো দেখাচ্ছি যে একটা জিনিস লাগাতে যে কত রকমের মেশিনপত্র লাগে, সেটাই আমি আপনাদেরকে আজকে আমার এই ব্লগের মাধ্যমে দেখাচ্ছি। তো যারা আসলে এই ধরনের কাজ করেন তাদের কিন্তু অনেক কষ্ট হয়, নিখুঁতভাবে এই কাজগুলো করতে হয়। তো যদি নিখুঁত না হয় তাহলে কিন্তু মানে কোনো কিছুই আসলে ঠিক মতো বসে না। তো যাই হোক, যে কোনো কাজে মানে খুব সুন্দরভাবে করতে হবে, মন দিয়ে করতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, ওরা আমার এই জানালার গ্রিলটা আগে প্রথমে ধরে দেখছে যে ঠিকঠাক মতো আছে কিনা, মানে বসছে কিনা ঠিকঠাক মতো। তো ওনারা আসলে দেখে বলছে যে না, আসলে ঠিক মতো বসে নাই। তো এই কারণে ওরা আবার সেই গ্রিলটা খুলে ফেলবে। খুলে দেখুন বন্ধুরা ওরা কি করবে, আমি সেটাই দেখাচ্ছি। একটা এক ধরনের পাথর আছে, সেই পাথরটা দিয়ে আমার ওয়ালটা ঘষবে। ওয়ালটা ঘষার পরে যখন ওয়ালে ওয়ালটা একদম সুন্দর মসৃণ হয়ে যাবে তখনই কিন্তু গ্রিলটা বসবে। তো দেখুন বন্ধুরা, ঘষছে এই এই পাথরটা দিয়ে ওয়ালে মানে প্লাস্টারটা ঘষে নিচ্ছে, কারণ একটু আঁকা বাঁকা আছে প্লাস্টার, মানে একদম সমান হতে হবে, অ্যাকুরেট সব কিছু হতে হয়, মানে প্রতিটা জিনিসেরই মানে একদম পারফেক্ট হতে হবে। পারফেক্ট না হলে কিন্তু কোনো কিছুই মানে করা সম্ভব নয়। তো এই এই আজকে এই কাজের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি বন্ধুরা যে প্রতিটা কাজই পারফেক্টভাবেই করে করতে হয়। আমরা যেমন সংসারের কাজ করি একদম মানে পারফেক্টভাবে করি, রান্না বান্না আর যে কোনো কাজই ঠিক এই এই কাজও আমাদের পারফেক্টভাবে করতে হয়। তো এখানে আমার আরেকটা মিস্ত্রি ভাই কাজ করছে, এই পয়েন্ট ইন ওয়াল, এটাকে পয়েন্ট ইন ওয়াল বলে।